হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের এখন গুড মর্নিং, তাই তো? আমাদের এখন গুড মর্নিং, খুব ভোরের বেলা 6টার সময়। দেখতেই পাচ্ছেন কুয়াশা চারপাশে, শুধু আমাদেরকেই দেখা যাচ্ছে, বাকি আদার্স কিছু দেখা যাচ্ছে না। সামনের জিনিসগুলো দেখা যাচ্ছে বা একটু দূরের জিনিসগুলো দেখা যাচ্ছে না। যেহেতু আমরা আছি পিচ রোডে, কতটা হাঁটতে যাওয়া হবে তার নেই ঠিক, কিন্তু যাচ্ছি, যতটা পারি হাঁটবো। যেহেতু দেশে এই প্রথম হাঁটছি তো, এর আগে কোনোদিনও হাঁটতে পারিনি এত ভোরের বেলা। যেহেতু ঘুম থেকে উঠাই 8টা 9টার সময় দেশে, আর বাইরে তো 10টার বাইরেও চলে যায়, ওটা এখন প্রাণ হয়। এই যে আমাদের সাথে একজন আছে মহাবাবু, উনিও কালকে এসেছেন বাইরে থেকে। আমি এসেছি 2-3 দিন হলো। যদিও আমরা এখন হাঁটতে বেরিয়েছি, হাঁটতে তো হবেই, নাহলে হাঁটাটাকে অসম্মান করা হবে, তাই তো? হাঁটাটাকে অসম্মান করা হবে। তো এখন আমরা যাচ্ছি, রাস্তায় কেউ নেই, চারিদিকে পুরো ফাঁকা। একটা দুটা বাইক, একটা দুটা গাড়ি আর সকালের বাসগুলো, বাস, আর কেউ নেই। এই হচ্ছে আমাদের সকালের উদ্দেশ্য। দেখি কতটা যেতে পারি, কিন্তু যাবোই। কতটা যেতে পারি দেখি। সব এখন সকালবেলা ভোরবেলা সব সবজি নিয়ে বেড়াতে লাগছে, সবজি বা কাপড় ব্যবসা, সব কিছু মার্কেট আছে, বড় বড় সব মার্কেট আছে, সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। কি ঠান্ডা দেশে, বাইরে তেমন ঠান্ডাই ছিল না, দেশে এত ঠান্ডা।
কাশ্মীরের থেকে তবু দেশে অতটা নেই, খুবই কম।
আমাদের তো হায়দ্রাবাদে তো সেরকম ঠান্ডাই নেই তো, একটা টি শার্ট পরে কাটিয়ে দিয়ে যাবে এমন এখনো ঠান্ডা আছে। মাঝে মাঝে একটু আধটু ঠান্ডা পড়ে, সেটা একটা আলাদা ব্যাপার।
আলাদা,
কিন্তু কাশ্মীরে আছে, তাই তো?
কাশ্মীরে এবছর সেরকম ঠান্ডা পড়েনি, দেশে যেহেতু পড়েছে, সেরকম কাশ্মীরে অতটা পড়েনি। কারণ কাশ্মীরে 25শে ডিসেম্বরের পর বরফ পড়বে, তখন বিশাল হচ্ছে যে গরম।
সব জায়গায় তো একই নয়, সব জায়গায় আলাদা। আর আমাদের দেশে তো গড় গড় গড়, এর মতন শীত আর কোথাও নেই, কোথাও নেই। দেশের মৌসুম একটু আলাদা, ওই জন্য এত শীত, মাফলার, সোয়েটার, আর তো ফুল প্যান্ট ছাড়া তো কথাই নেই, আর পায়ে বুট।
সবাই জানে যেহেতু হয়।
ঠান্ডা এইসব, প্রচুর ঠান্ডা, মাথা খারাপ ঠান্ডা। যেহেতু ভিডিওটা দেশেই দেখবে, বাবু বুঝতে পারবে।
বাইরে তো বন্ধু বান্ধব দেখতে পাবে,
বাইরেও কেউ আছে, সবাই দেখতে পাবে। প্রচুর ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা,
আমরা যেই রোডটায় যাচ্ছি এটা হচ্ছে যে একমাত্র মেচেদ গ্রামে রোড, এপাশে খড়গপুর যাওয়া যাবে, এপাশে কলকাতাও যাওয়া যাবে, আর এপাশে পিছনে Patna, Patna Balichak main road, Patna Balichak.
সব কিছু যাওয়া যাবে। এপাশে পাটনা direct Balichak, Patna Balichak, Patna Balichak. মাঝখানে টাওয়াগাড়া পড়বে, তারপরে ডেবরা পড়বে, তাই তো?
হুম হুম আমাদের আর
এটা আমাদের সিধা রোড যাকে বলা হয়, এক কথায় সিধা রোড এইটা, সিধা সিধি যা যায়।
দেখো আগে পুরো দেখো গাইস, এত কুয়াশায় ঢেকে গেছে,
চারদিকে কুয়াশা, চারদিকে চারদিকে কুয়াশা, প্রচুর কুয়াশা,
কিছু দেখতে পাওয়া যাচ্ছে না।
প্রচুর কুয়াশা। এই সময় পুকুরের নাম কি?
ঠান্ডা।
তোকে ঠেলে দেবো পুকুরে।
ও যদি 500 টাকাও দেয় নো,
আমাকে 1000 টাকা দিতে হবে, তাহলে আমি নেমে যাবো পুকুরে। নো চাপ, অনলি 1000।
ঠান্ডা লাগলে বাবু।
যেহেতু এখন কাজ নেই,
হ্যাঁ, সোনার মার্কেট এখন দেওয়া গেছে, এখন অতটা কাজ নেই, কারণ বুঝতেই পারছি সোনার রেটটাও বেশি।
আর সোনার কাজ করে আর কিছু হবে না।
যেসব সোনাওয়ালারা আছো তাদেরকে
যারা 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 সোনাওয়ালারা তো দেখবেই, যারা ভাইরা আছো তারা একদম সোনার কাজে যাবে,
খুব,
একেবারে জীবন নষ্ট নষ্ট বরবাদ।
যারা দেশে আছে তারা একদম ভুলেও যাওয়ার চেষ্টা করবে না
দেশে এমনি মানে এমনি খেটে খুটে খেলেও ভালো, তার সম্মান আছে অনেক।
বাইরে।
সোনার কাজে এখন এমন হয়ে গেছে, কাজ ফাজ কিছু নেই, সম্মানও নেই। এটা হচ্ছে মেন কথা, তাই তো?
হুম, সোনার কাজে অতটা এখন কেউ ভাও দিচ্ছে না। কারিগরদের মেন জিনিস লসও কমে গিয়েছে সোনার রেট বাড়ার কারণে। দ্বিতীয় কথা হচ্ছে যে মাইনার দেয়, ওই টুকিটাকি চলছে যা, কিন্তু কাজ সেরকম নেই। সবাই সোনার কাজে যারা আছে ভাই তোমাদেরকে বলতেছি, তাদেরকে
চলবেই নেই সোনার কাজ। যারা এই শুরুয়াত করতে গেছো বা হয়তো গেছো, মানে ভুল করে হয়তো চলে গেছো, জানো নি, তো তাদের উদ্দেশ্যে বলি যে যেটুকু যেটুকু হয়েছে হয়েছে, ব্যাস এবারে ভুলে যেয়ে সব পালিয়ে আসো, দেশে কিছু করো, বাইরে কিছু হবে নি।
যদি পালিয়ে সোনার কাজে চলবে,
তাও আবার সোনার কাজে, অন্য কিছু হলে ঠিক ছিল, তাও আবার সোনার কাজে কিছুই হবে না।
যেখানে হচ্ছে হচ্ছে সেখানে যাও,
যেখানে হচ্ছে হচ্ছে ঠিক আছে, কিন্তু সেইখানেও আস্তে আস্তে কমে যাচ্ছে। যেখানে হচ্ছে একবারে ঠিক আছে, কিন্তু সেখানেও আস্তে আস্তে কমে যাচ্ছে,
পরে আর কাজ হবে কিনা সেটাও ঠিক নেই।
পরে আর কাজ হবে কিনা তাও ঠিক নেই।
দেশের মানে খুবই হচ্ছে
সোনাওয়ালাদের জীবন একবারে বরবাদ, কারণ নিজেরাই আমরা করি, নিজেরাই আমরা বরবাদ বলতেছি, মানে মানে অনেকটাই মানে ডিফিকাল্ট ব্যাপার, অনেকটাই খারাপ ব্যাপার।
আমরা না যাই। আর যারা সোনার কাজ করে দাদারা দেখবে ভিডিওটা, তাদেরকে বলতেছি একটু কমেন্ট করবে, কাজের হাল যদি তোমাদের পাশে ভালো থাকে
তারাও দেখবে, হ্যাঁ তাহলে জানাবে, আমরাও যেতে পারি,
তাহলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে যাবো।
যেতে পারি আমরা। খুব অবস্থা খারাপ, মাথা খারাপ। ওই জন্য আমাদের দেশে আসার মানে টাইম ফিক্সড ছিল মানে
বেশ ঠিক আছে, এপ্রিল।
না, অনেকের সেই ছিল সরস্বতী পূজাতে, সরস্বতী পূজাতে ছিল, কিন্তু তার এক মাস আগে থেকে বলে দিচ্ছে যে কাজ নেই, আপনারা আসতে পারেন।
হুম হুম। তাহলে সরস্বতী।
ব্যাস কাজ নেই। এবারে যারা এবারে দেশে ছিল, যারা দু তিনজন দেশে ছিল, তারা হচ্ছে যে এবারে কাজ, তাদেরকেও কাজ দিতে হবে। সেই হিসাবে মানে লোক বেশি দোকানে, কাজ নেই সেরকম। যে আগের যেই মানে যে ছেলেগুলান বা তারা ছিল, হ্যাঁ, তাদেরকে হচ্ছে যে তোমার <clears throat> পাঠিয়ে দিয়েছে ঘর, বলছে আপনারা আসতে পারেন। কি পরিমাণে ঠান্ডা আর লজ্জা যাচ্ছে, মাথা খারাপ। একটু আস্তে আস্তে যেতে পারে না, সাইডের মানুষজন আছে, ঠান্ডা লেগে যাবে, আস্তে আস্তে যেতে পারে।
হুম,
তো এই হচ্ছে ব্যাপার। আগে যারা কাজ করছে তাদেরকে তো কাজ করতে দিতে হবে, তারা দেশ থেকে এসছে। যেহেতু আমরা ব্যাচেলার, আরও আছে ব্যাচেলার, ফ্যামিলিওয়ালাও আছে, তাদেরকেও কাজ দিতে হবে। যাই হোক, কীরকম লাগছে রে?
বিশাল ঠান্ডি লাগছে এখন।
বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা, মাথা খারাপ। এই যে আমার একটা হয়নি, যেহেতু আমি এতগুলো পরিনি তো ঘরে জোর করে করে পরাবে, আর আমি পরবো নি, ঘরে জোর করে করে পরাবে।
না যেহেতু
বেশি জাব্বড় ভালো লাগেনি যতই ঠান্ডা হোক। আরে ঠান্ডাদেরকেও তো একটু আশ্রয় দিতে হবে গায়ে লাগার জন্য, তাই তো? কি বলিস?
ইয়ে ঠান্ডাটা সেরকম না লাগে, সেইভাবে চলতে হবে।
ঠান্ডাটাকেও তো একটু গায়ে অনুভব করতে হবে।
হুম। তারপরে কে কে এরকম জগিং এ বেড়াও সকালবেলা একটু কমেন্ট করবে অবশ্যই।
প্রকৃতি কমেন্ট করে জানাবে, তাদের সাথে আমরা একজোট হতে পারি, কমেন্ট করবে, পরবর্তী একজোট হতে পারি।
এই হেঁটে হেঁটে আপনাদের সঙ্গে দেখা করতে দরকার নেই।
তো এত পরিমাণে
কুয়াশা
ঠান্ডা আর হচ্ছে যে প্রকৃতি অনেক অনেক অনুভব করা যাবে।
আর এই সকালবেলা
প্রকৃতি, গাছপালা, এই পাখির কিচমিচ, হেভি লাগে, সেই লাগে।
বাড়ির থেকে এসে সকালবেলা জগিং এ বেড়ানো মানে দিল খুশ, প্লাস তোমার হচ্ছে যে এরকম জগিং এ বেড়ানো মানে সকালবেলা দেশে একটা অনুভূতিটাই আলাদা।
প্রকৃতি আমার কাছে হেভি লাগে, দিল খুশ। যেহেতু কুয়াশার জন্য ক্যামেরার অতটা মানে ইটা আসেনি, গ্লেজটা আসেনি কুয়াশার জন্য।
হুম।
একটু যদি আলোটা থাকতো ভালো, তাহলে আসতো গ্লেজটা।
পুরা যত আমরা যাচ্ছি পুরো আগে দিকে দেখো পুরো কুয়াশায় বন, কিচ্ছু দেখা যাচ্ছে না।
পুরো কুয়াশাই বন, এই যে চারদিকে যে মাঠে পুরো কুয়াশা, এই যে পিছন দিকে পুরো কুয়াশা, আগলি দিকেও কুয়াশা, শুধু মানে সামনের গাছগুলো দেখা যাচ্ছে আর দূরের গাছ কিছু দেখা যাচ্ছে না।
আর এই
এই হচ্ছে আমাদের পরিস্থিতি। দেশে এসেছি 3 দিন হলো, এরকম পরিস্থিতি। আর কি ঠান্ডা, মাথা খারাপ, হাত কনিয়ে গেল।
সব
আর গাড়ি চালালে তো আর দেখতে হবে না, হাতে গ্লাস পরে থাকতেই হবে। হাতে গ্লাস, পায়ে বুট, মাথায় হেলমেট।
লাগবে।
হেলমেট যতই পরে ভিতরে আবার টুপি পরতে হবে, তাহলে এত পরিমাণে ঠান্ডা, মাথা খারাপ। আজকের মধ্যে এই জায়গায় দেখাচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye.
Ram Ram.